সোমনাথ মন্দির তৈরিতে বাধা দিতে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন jawaharlal nehru। নেহরুর সেই কালো অধ্যায় জানলে চমকে উঠবেন আপনিও। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, কমেন্ট করে জানান নিজেদের মতামত, আর আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom। প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদকে তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত jawaharlal nehru somnath মন্দিরের উদ্বোধনে না যেতে বলেছিলেন। পণ্ডিত নেহরু সোমনাথ মন্দির নির্মাণের সরকারি অর্থ ব্যবহারেরও বিরোধী ছিলেন। যদিও সোমনাথ মন্দির সম্পূর্ণভাবে চাঁদার টাকায় তৈরি হয়েছিল। সোমনাথ মন্দিরের ওপর আক্রমণ ও তার পুনর্গঠন নিয়ে আমরা আগেই ভিডিও করেছি, নিচে ডেসক্রিপশন বক্সে রাখা আছে সেই লিঙ্ক, আপনারা অবশ্যই দেখবেন। পণ্ডিত নেহরু সোমনাথ মন্দিরের বিরুদ্ধে সারা ভারতে প্রচার অভিযান চালিয়েছিলেন, ভাবতে পারেন আপনারা। পণ্ডিত নেহরু দেশের সমস্ত মুখ্যমন্ত্রীদের উদ্দেশ্যে নিয়মিত চিঠি লিখেছিলেন। এই চিঠিতে পণ্ডিত নেহরু লিখেছিলেন যে সোমনাথ মন্দিরের উদ্বোধন বিশ্বে ভারতের ভাবমূর্তির ওপর খারাপ প্রভাব ফেলবে। সেই সোমনাথ মন্দির যা প্রথম জ্যোতির্লিঙ্গ, সেই মহাদেব যিনি ভারতের অস্তিত্ব। লক্ষণীয় বিষয় হলো, পণ্ডিত jawaharlal nehru দেশের সমস্ত মুখ্যমন্ত্রীকে একবার নয় দুবার করে চিঠি লিখেছিলেন। পণ্ডিত নেহরু সেই সময়ের তথ্য ও সম্প্রচার মন্ত্রীকেও একটি চিঠি লিখেছিলেন। ওই চিঠিতে তিনি স্পষ্টভাবে লিখেছিলেন যে আমাদের রেডিও প্রোগ্রামগুলিতে সোমনাথ মন্দিরের মহিমা প্রচার করা উচিত নয়। তিনি লিখেছিলেন, tone down the description what happened at Somnath. চলুন, এগুলো তো তবু নিজের দেশের মানুষই ছিলেন, কিন্তু পণ্ডিত নেহরু তো সোমনাথ মন্দির নিয়ে সাফাই দিতে পাকিস্তানের শাসকদের কাছেও চিঠি লিখে ফেলেছিলেন। সেই চিঠি এখন পাবলিক হয়ে গেছে এবং এক্সপোজার সেটা দেশের জনগণের সামনে চলে এসেছে। 1951 সালের 21শে এপ্রিল পণ্ডিত jawaharlal nehru পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানকে my dear Nawabzada বলে সম্বোধন করে একটি চিঠি লেখেন। সেই চিঠিতে পণ্ডিত নেহরু লেখেন যে সোমনাথ মন্দিরের নির্মাণের মতো কিছুই হচ্ছে না ভারতে। পণ্ডিত নেহরু লিয়াকত আলীকে আরও বলেন যে সোমনাথ মন্দির থেকে লুট করা দরজাগুলো আফগানিস্তান থেকে আনার কথাও সম্পূর্ণভাবে ভুল। কংগ্রেস সরকার মহারাজা রণজিৎ সিংহকে নিয়ে একটা বই ছেপেছিল, সেই বইতেই লেখা ছিল যে মহারাজা রঞ্জিত সিংজি কাবুল জয়ের পর চুক্তিতে সোমনাথ মন্দিরের সেই দরজাগুলিও চেয়েছিলেন, যেগুলো গজনী লুট করে নিয়ে গিয়েছিল। এরপরেও পণ্ডিত নেহরুর পাকিস্তানকে দেওয়ার সাফাই আজও আমাদের কাছে বোধগম্য নয়। পণ্ডিত jawaharlal nehru ভারতীয় দূতাবাসগুলিকেও একটি চিঠি লিখেছিলেন, যেখানে বলা হয়েছিল যে somnath ট্রাস্টকে কোনো ধরনের সাহায্য যাতে না দেওয়া হয়। পণ্ডিত নেহরু বিশেষভাবে নদীর জল নিয়েও একই ধরনের নির্দেশ দিয়েছিলেন। এটা কেমন সেকুলারিজম বলুন তো? সেই সময়কার বহু নথিতে দাবি করা হয় যে পণ্ডিত নেহরু সেকুলারিজমের দোহাই দিয়ে রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদকে সোমনাথ মন্দিরের উদ্বোধনে যেতে বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন এবং একই যুক্তিতে তিনি সর্দার বল্লভভাই প্যাটেলকে সরকারি টাকা ব্যবহার না করার কথাও বলেছিলেন। পণ্ডিত নেহরু পাকিস্তানে নিযুক্ত ভারতের রাষ্ট্রদূতকেও একটি চিঠি লিখেছিলেন। সেই চিঠিতে তিনি রাষ্ট্রদূতকে জানিয়েছিলেন যে সোমনাথ মন্দিরের অভিষেকের জন্য সিন্ধু নদীর জল ব্যবহারের বিষয়টি তিনি আনুষ্ঠানিকভাবে নামঞ্জুর করেছেন। ভাবুন তো কেন কেন সিন্ধু নদী, গঙ্গা নদী, গোদাবরী, নর্মদার সঙ্গে সম্পর্ক রয়েছে কোনো বিশেষ ধর্মের? এই জন্যই কি শিবলিঙ্গে এই নদীগুলোর জল দিয়ে অভিষেক হলে কি কারো অনুভূতিতে আঘাত লাগতো, নাকি ভোট ব্যাংককে খুশি করার জন্য jawaharlal nehru এগুলো সেদিন করেছিলেন? somnath ভারতের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে প্রথম স্থান অধিকার করে রয়েছে। এটা কোনো সাধারণ মন্দির নয়, বরং সেই স্থান যেখানে ভারতের আস্থা প্রথম নিঃশ্বাস নিয়েছিল। শতাব্দীর পর শতাব্দী ধরে বিদেশি আক্রমণ, লুট ও ধ্বংসের পরও যে মন্দির বারবার মাথা তুলে দাঁড়িয়েছে, আজ সেটাই আবার দেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে। somnath স্বাভিমান পর্ব কর্মসূচি পালন করেন প্রধানমন্ত্রী narendra modi। এই স্বাভিমান পর্বের উদ্দেশ্য হল ভারতের আধ্যাত্মিক ঐতিহ্য, সাংস্কৃতিক গৌরব এবং সভ্যতাগত স্মৃতিকে দেশের সামনে তুলে ধরা। এই প্রসঙ্গে সামনে এসেছে 21শে এপ্রিল 1951 সালে সেই চিঠি, যা jawaharlal nehru পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের উদ্দেশ্যে লিখেছিলেন। এই চিঠিতে নেহরু পাকিস্তানের প্রধানমন্ত্রীকে প্রশ্ন করেছিলেন যে মন্দির পুনর্নির্মাণ ভারতের সেকুলারিজমের উপর কোনো প্রশ্ন তুলছে কিনা। ভাবতে পারেন আপনারা, এটাই ছিল আজকের রাহুল গান্ধীদের পূর্বসূরি। অতীতে সোমনাথকে মোহাম্মদ গজনী এবং খিলজি লুট করেছিল, কিন্তু স্বাধীন ভারতে ভগবান সোমনাথের প্রতি যদি সবচেয়ে বেশি ঘৃণা কেউ করে থাকে, তবে তিনি ভারতের প্রথম প্রধানমন্ত্রী jawaharlal nehru। এর সবচেয়ে বড় প্রমাণ তার লিয়াকত আলী খানকে লেখা ওই চিঠি।
পণ্ডিত নেহরুর লিয়াকত আলী খানের কাছে এমন কি ভয় ছিল যে তিনি সোমনাথ মন্দির সম্পর্কে চিঠি লিখতে বাধ্য হয়েছিলেন? পাকিস্তানের প্রোপাগান্ডার মোকাবিলা করা বা ভারতের সভ্যতাগত স্মৃতিকে রক্ষা করার বদলে পণ্ডিত নেহরু হিন্দু ঐতিহাসিক নিদর্শনকে খাটো করে পাকিস্তানকে খুশি করার রাস্তাকেই তিনি বেছে নিয়েছিলেন। এটাই অন্ধ তোষণ নীতির এক রাজনীতি। পণ্ডিত নেহরু শুধু ক্যাবিনেট মন্ত্রীদেরই নয়, রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকেও চিঠি লিখে সোমনাথ মন্দিরের পুনর্নির্মাণের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং তাদেরকে উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিতে নিষেধও করেছিলেন। আগেই আমরা বলেছি, পণ্ডিত নেহরু সমস্ত ভারতীয় মুখ্যমন্ত্রীদের দুবার করে চিঠি লিখেছিলেন যাতে তারা সোমনাথ মন্দিরের উদ্বোধনে না যান এবং এই সোমনাথ মন্দির বিদেশে ভারতের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করছে বলেও তিনি জানিয়েছিলেন ওই চিঠিতে। আমাদের ভাবতেও লজ্জা লাগে, এমন একজন প্রথম প্রধানমন্ত্রী পেয়েছিলাম আমরা। jawaharlal nehru সোমনাথ মন্দিরের পুনর্নির্মাণ থামাতে চেয়েছিলেন এবং তার জন্য তিনি পাকিস্তানকে খুশি করার পথকেও বেছে নিয়েছিলেন। সোমনাথ স্বাভিমান পর্বের ঘোষণা হতেই বিজেপি জওহরলাল নেহরুর পুরনো চিঠিগুলি সামনে এনে কংগ্রেসের ওপর সরাসরি আক্রমণ শানিয়েছে। গেরুয়া শিবিরের মতে নেহরু সোমনাথ মন্দিরের পুনর্নির্মাণ এবং তার উদ্বোধনকে মোটেই পছন্দ করতেন না এবং এতে ভারতের আন্তর্জাতিক ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে বলেও তিনি মনে করতেন। পুনর্নির্মাণ নিয়ে জওহরলাল নেহরুর আপত্তিটা আসলে কী ছিল? নেহরু ভেবেছিলেন সোমনাথ মন্দির সামনে এলে ভারতের ধর্মনিরপেক্ষতা চরিত্র নষ্ট হবে, তাই সোমনাথ মন্দিরের লুটেরা ও ধ্বংসকারীদের সরাসরি সমর্থন করতে এবং ভোট ব্যাংকের রাজনীতি করতেই jawaharlal nehru সোমনাথ মন্দির তৈরিতে বাধা দেন। আসলে আপনাদের জানিয়ে রাখি, একাদশ থেকে অষ্টাদশ শতাব্দীর মধ্যে বহু বিদেশি আক্রমণকারী সোমনাথ মন্দির ভেঙেছে, পুড়িয়েছে এবং ধ্বংসস্তূপে পরিণত করেছে। কিন্তু হিন্দু বিশ্বাসের যে আগুন, সেটা নিরবচ্ছিন্নভাবে জ্বলতে থেকেছে এবং মন্দিরের পুনর্নির্মাণও হয়েছে। 1947 সালে ভারত স্বাধীন হয় এবং ব্রিটিশরা চলে যায়। স্বরাষ্ট্রমন্ত্রী হন সর্দার বল্লভভাই প্যাটেল। তিনি সোমনাথ মন্দির পুনর্নির্মাণের নির্দেশ দেন। জনগণের দানের মাধ্যমে একটা ট্রাস্টের মাধ্যমে পুনর্নির্মাণ করা হচ্ছিল, কারণ এটা লাখ লাখ ভারতীয়দের বিশ্বাস ও ভক্তির কেন্দ্রবিন্দু ছিল। তবে এতেই বাধা দেন jawaharlal nehru। মন্দির তৈরি হওয়ার সময় মন্দিরের চেয়ারপারসন কর্নাল মুন্সি ও নেহরুর মধ্যে তীব্র মতবিরোধ তৈরি হয়। নেহরু মনে করছিলেন যে মন্দির পুনর্নির্মাণ হলে হিন্দু ধর্মই দেশে প্রাধান্য পাবে, এটা তিনি কোনোভাবেই মানতে পারছিলেন না। তাই তিনি সর্দার বল্লভভাই প্যাটেলকে নিয়ে প্রশ্নও করেছিলেন যে সোমনাথ মন্দির তৈরি করা আমাদের পক্ষে ঠিক হচ্ছে কিনা। তবে প্যাটেল স্পষ্টভাবে বলেন যে মন্দিরটির পুনর্নির্মাণের উদ্দেশ্যটা আসলে ঠিক কী ছিল।
আগেই আমরা বলেছি যে দেশের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ 1951 সালের 11ই মে মন্দিরের উদ্বোধন করেন। রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ নেহরুর পরামর্শ উপেক্ষা করে সোমনাথ মন্দিরের উদ্বোধনে হাজির হয়েছিলেন। কারণ jawaharlal nehru রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদকে বলেছিলেন, আপনি একটি ধর্মনিরপেক্ষ দেশের রাষ্ট্রপতি, সেই হিসাবে আপনি ধর্মীয় পুনরুত্থানের সঙ্গে নিজেকে জড়াবেন না। এই ভাবনা থেকেই নেহরু রাজেন্দ্র প্রসাদ সহ অন্যদেরও বিরত থাকতে বলেছিলেন। নেহরু কখনো চাননি যে আমাদের তৎকালীন রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ মন্দিরের প্রাণ প্রতিষ্ঠায় অংশ নিন, কিন্তু রাজেন্দ্র প্রসাদ স্পষ্টভাবে বলেন, এটা আমাদের ধর্মীয় বিশ্বাসের বিষয়, কোনো ব্যক্তিগত বিষয় নয়, তাই আমরা অংশ নেব এবং এতে ভারত সরকারের ধর্মনিরপেক্ষতার ওপর কোনো প্রশ্ন উঠবে না। 1951 সালের মে মাসে ভারতের তৎকালীন রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ প্রাণ প্রতিষ্ঠা করেন সোমনাথ মন্দিরের। এ বিষয় নিয়ে আপনাদের কি মত? সোমনাথ মন্দিরে বাধা দেওয়াকে আপনি কিভাবে দেখছেন? কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Uttar Pradesh के मुख्यमंत्री योगी आदित्यनाथ के नेतृत्व में आज उत्तर प्रदेश में गौमाता न केवल सुरक्षित है, बल्कि प्रदेश की अर्थव्यवस्था को नई ताकत दे रही हैं। मुख्यमंत्री योगी आदित्यनाथ ने गोवंश संरक्षण को सामाजिक, सांस्कृतिक और आर्थिक क्रांति में बदल दिया। प्रधानमंत्री narendra modi के विजन और योगी सरकार की कार्य योजना से 2 जनवरी 2019 को देश की पहली निराश्रित गोवंश संरक्षण नीति उत्तर प्रदेश में लागू हुई।
अगर कोई किसान 4 गोवंश रखता है तो 4 गोवंश के लिए 6000 रुपए महीना हम उनको देते हैं, आम के आम और गुठली के भी दाम। यानी गौ माता की सेवा का पुण्य भी पाओ और सरकार का अनुदान भी पाओ।
आज प्रदेश में 7,717 गौशालाओं में 12,52,000 गोवंश संरक्षित हैं। 520 मोबाइल वेटनरी यूनिट्स, 2,200 से अधिक प्राथमिक पशु चिकित्सालय और 2,575 पशु सेवा केंद्र दिन रात सक्रिय हैं। ग्राम स्तर पर जैविक खेती को बढ़ावा मिल रहा है। प्रतिदिन 5,500 टन गोबर से वर्मी कंपोस्ट, गोकास्ट, धूपबत्ती, जीवामृत, घनामृत जैसे उत्पाद बन रहे हैं, जिनमें महिला समूहों की सक्रिय भागीदारी ने लाखों महिलाओं को आत्मनिर्भर बनाया है। स्वदेशी नस्लों के संरक्षण और 3,08,000 निःशुल्क कृत्रिम गर्भाधान से दुग्ध उत्पादन में ऐतिहासिक वृद्धि हुई है। 390 लाख मीट्रिक टन का रिकॉर्ड उत्पादन, 1,67,000 करोड़ रुपए के योगदान के साथ गौ आधारित ग्रामीण अर्थव्यवस्था आज उत्तर प्रदेश मॉडल की सफलता का प्रमाण है। एक ऐसा मॉडल जो आत्मनिर्भर गांव और समृद्ध भारत का सपना साकार कर रहा है।
मुख्यमंत्री सहभागिता योजना तथा पोषण मिशन अंतर्गत 1,14,089 लाभार्थियों को 1,69,024 गोवंश सुपुर्दगी में दिए गए हैं।
मेरा नाम गोरखनाथ यादव, ग्राम जौकाबाद, पोस्ट कुडहन, जिला जौनपुर, उत्तर प्रदेश का रहने वाला हूँ। उत्तर प्रदेश सरकार द्वारा हमें 70,000 रुपये गौशाला बनाने के लिए मिला, जिसमें हमने 27 बाई 10 का गौशाला बनवाया।
गोमाता संरक्षण के इस मॉडल से उत्तर प्रदेश में सभी तरह के कार्यक्रम तथा योजनाएं बनाई गई हैं, जिससे राज्य के साथ साथ देश का भी विकास हो रहा है। गोमाता का आशीर्वाद, विकसित उत्तर प्रदेश, विकसित भारत।